সুপ্রিম কোর্টে বড় জয় কেন্দ্রের। কেন্দ্রের যুক্তি অবশেষে মানতে বাধ্য হল সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার আরও অস্বস্তিতে পড়তে চলেছে, কেননা কেন্দ্রের যুক্তি মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট। কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই নয়, ইন্ডি জোটের বাকি শরিকেরাও এবার অস্বস্তিতে পড়তে চলেছে। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলে আসি বিস্তারিত খবরে। বিধানসভায় বিল পাস হওয়ার পর তা যদি রাজ্যপাল অনির্দিষ্ট সময় ফেলে রাখেন এবং সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত না জানান, তাহলে আদালত কি নীরব থাকবে? এই প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। তবে রাজ্যপালকে সময়সীমা বেঁধে দিলে সাংবিধানিক অস্থিরতা তৈরি হতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। তাদের এই যুক্তির বিরুদ্ধে প্রশ্ন তুললেও রাষ্ট্রপতির বাধ্যবাধকতার প্রশ্নে কেন্দ্রের যুক্তি মেনে নিল সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। এর আগে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো বিল সম্পর্কে সিদ্ধান্ত নিতে না পেরে যদি তিনি তা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে বিলের সাংবিধানিক বৈধতা বিচার করতে রাষ্ট্রপতির উচিত সুপ্রিম কোর্টের মতামত নেয়া। সেই নির্দেশের বিরুদ্ধে সওয়াল করতে গিয়ে কেন্দ্র যে যুক্তি দেখিয়েছে তা মেনে নিয়েছে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ রাজ্যপাল ও রাষ্ট্রপতির ক্ষেত্রে যে সময়সীমা বেঁধে দিয়েছিল তা নিয়ে পাল্টা প্রশ্ন তোলে কেন্দ্র। তাদের প্রশ্ন, সুপ্রিম কোর্ট কি এভাবে নির্দেশ দিতে পারে রাষ্ট্রপতিকে? অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই বিষয়ে চোদ্দটি সাংবিধানিক প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের মতামত জানতে চেয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ গঠন করে সুপ্রিম কোর্ট, যাতে বিষয়টি দ্রুত মীমাংসা করা যায়। এই পাঁচ বিচারপতি হলেন প্রধান বিচারপতি বি আর গবাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি পি এস নরসিংহ এবং বিচারপতি এ এস চান্দুরকর। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ আগে যে নির্দেশ দিয়েছিল তার বিরুদ্ধে সওয়াল করেছিল কেন্দ্র। কেন্দ্রের বক্তব্য, রাজ্যপাল কোনো বিলে সই করবেন বা করবেন না, অথবা সেই বিল তিনি ফিরিয়ে দেবেন নাকি রাষ্ট্রপতিকে পাঠানোর জন্য রেখে দেবেন, এই বিষয়ে প্রশ্ন করতে পারে না আদালত। এগুলি একান্তভাবেই রাজনৈতিক এবং সাংবিধানিক সিদ্ধান্ত, এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না বিচার ব্যবস্থা। কেন্দ্রের যুক্তি ছিল, রাজ্যপাল এবং রাজ্যের মধ্যে এই বিষয়ে অচলাবস্থা তৈরি হলে তার সমাধান হওয়া উচিত রাজনৈতিকভাবে। যদি রাজ্যপালকে কোনো সময়সীমার ব্যাপারে নির্দেশ দিতেই হয়, সে সিদ্ধান্ত দেবে সংসদ।
কিন্তু প্রধান বিচারপতি কেন্দ্রকে এও মনে করিয়ে দিয়েছিলেন, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক, তাই কোনো রাজ্যপাল যদি রাজ্য সরকারের কাজকর্ম অচল করে দেয় সুপ্রিম কোর্ট তা হতে দিতে পারে না। তবে তিনি কথাও বলেন যে এ কথাও বলেন যে বিচার ব্যবস্থা যেন বিচার সন্ত্রাসে পরিণত না হয় তাও দেখতে হবে। তবে শেষ পর্যন্ত কেন্দ্রের যুক্তি মেনে নিয়েছে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, সুপ্রিম কোর্ট যদি সব বিলের সাংবিধানিক বৈধতা নিয়ে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে থাকে তাহলে বিচার বিভাগের বাকি কাজকর্মের কি হবে? বলা বাহুল্য, পশ্চিমবঙ্গ সরকারও রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে বিধানসভায় পাশ হওয়া একাধিক বিল আটকে রাখার গুরুতর অভিযোগ তুলেছে বারংবার। কিন্তু এবার আর অভিযোগ তুলেও কিছু করতে পারবে না, যেহেতু সুপ্রিম কোর্ট কেন্দ্রের যুক্তি মেনে নিয়েছে, তাই রাজ্য সরকারের হাত পা সম্পূর্ণরূপে বাঁধা।